প্রথম কথাটা হলো যে এখন যে অবস্থা চলছে সেই অবস্থাতে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা ওয়ান পারসেন্ট সামনে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে কিন্তু নির্বাচন হওয়াটা নিরানব্বই পার্সেন্ট অনিশ্চিত আর নির্বাচন হওয়ার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট দ্বিতীয়ত যদি বিএনপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে ছয় মাস থেকে এক বছর ক্ষমতায় থাকাটা তাদের জন্য ওয়ান পার্সেন্ট সম্ভাবনা আর ছয় মাস থেকে এক বছরের আগেই ক্ষমতা থেকে পদচ্্যুত হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে কর হচ্ছে মাপ করুক মানে হয় কি মানুষের যে চিন্তা এবং চেতনা বা আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো কিভাবে আসে আমার মস্তিষ্ক থেকে আমার মন থেকে আমার চিন্তা চেতনা থেকে আমার অভিজ্ঞতা থেকে আমার লেখাপড়া থেকে আমার দৃষ্টিভঙ্গি থেকে সব মিলিয়ে যখনই আমি কোনো বিষয়টা চিন্তা করি বা একটা হেডলাইন তৈরি করি অটোমেটিকলি মানুষের যে গঠন প্রণালী তার মস্তিষ্ক তার মন তার হৃদয় তার পারিপার্শ্বিক অবস্থা অবস্থা আল্লাহ যেভাবে তৈরি করেছেন সব মিলিয়ে এই কথাগুলো কালাম কথার আরবি শব্দুল্লা কালাম আল্লাহই এই কথাগুলো মানুষের মুখ দিয়ে বের করে দেন কখনো কাউকে দার্শনিক বানান কখনো কাউকে বুদ্ধিজীবী বানান কখনো কাউকে বদমাস বানান আমার অবস্থা নিয়তে কী রেখেছে আল্লাহরবুল্লা আলমিন আমি জানি না কিন্তু আমি বলে যাচ্ছি আমার মতো করে এবং আজকের দিন পর্যন্ত আমার এই জীবনে আজকের এই দিন পর্যন্ত মোটামুটি একজন মানুষ এই জীবনে বাংলাদেশের প্রেক্ষাপটে দুটো ডাল ভাত খেয়ে যতটা সম্ভব ভালো থাকা সম্ভব আল্লাহ আমাকে ঠিক সেই পর্যায়ে রেখেছে আফসোস করার মতো রিগ্রেট করার মতো অসন্তুষ্টি প্রকাশ করার মতো আমার জীবনে একটা সিঙ্গেল ঘটনা নেই তো সেই দিক থেকে আপনারা যারা সমালোচনা করবেন আপনারা যারা দ্বিমত পোষণ করবেন অবশ্যই আপনাদের স্বাধীনতা আছে কিন্তু প্লিজ বি কাইন্ড আপনারা বোঝার চেষ্টা করুন যে আমি সারা জীবন যে পড়াশোনা করেছি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশে দেশের বাইরে যেখানে পড়াশোনা করেছি ক্লাসের শিক্ষক থেকে আমার যারা শিক্ষার্থী বা সহপাঠী বন্ধু এবং বান্ধবী ছিলেন যদি ক্লাসে এক দুই জন ভালো ছাত্র সেই একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত তারা মনে করতেন কাউকে তাদের মধ্যে আমি অবশ্যই সবসময় ছিলাম এরপরে কর্মজীবনের সফলতা যদি চিন্তা করেন আমার যে বয়স আমার যে বন্ধুবান্ধব আমার এই জেনারেশনে কাউকে আপনি খুঁজে পাবেন না বাংলাদেশে যারা বলবে যে আমরা গোলাম মাল্লা রনির চাইতে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে রাজনৈতিকভাবে তারপরে লেখালেখিতে ইভেন এই যে এখন টকশো করছি টকশোতে এই যে এখন ইউটিউব করছি ইউটিউবিংয়ে আমরা তার চেয়ে এগিয়ে আছি বা তিনি যে সমস্ত কথাবার্তা বলেন ইট ইজ অট লেস আপনি পাবেন না তো কাজী যেখানে এই একটা সামাজিক অবস্থান থেকে একজন কথা কথাবার্তা বলে এটা মনোযোগ সহকারে শুনুন এরপর আপনি লিখে রাখুন ঘটতে পারে নাও ঘটতে পারে কিন্তু এটাকে ইগনোর করবেন না ইগনোর করতে গেলে আপনার জীবনের একবার যদি আপনি যে কোনো একটা বিষয় ইগনোর করেন তাহলে দেখা গেল আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনার সামনে আসবে ওই অভ্যাসের কারণে আপনি ইগনোর করতে শিখে যাবেন শেখ হাসিনাকে উদ্দেশ্য করে সে দু হাজার বারো সন থেকে ক্রমাগতভাবে আমি যে কথাগুলো বলেছি বিশ্বাস করেন প্রতিটি ঘটনা তার জীবনে ঘটেছে যে সকল আওয়ামী লীগের নেতাদের সম্পর্কে যে সকল কথাবার্তা বলেছি সব ঘটনাগুলো ঘটেছে আবার গত এক বছর ধরে বিএনপির সম্পর্কে যে সকল কথাবার্তা বলেছি সব ঘটনাগুলো ঘটে গেছে ইতিমধ্যে এবং বাকিগুলো আরও ঘটবে একে একে বলি বিএনপি ক্ষমতা আসছে না কেন আসছে না এর কারণে যে কারণে বিএনপি ক্ষমতা থেকে চ্যুত হয়েছিল ঠিক সেই ঘটনাগুলোই আবার তাদের সঙ্গে ঘটছে দুর্নীতিবাজরা তাদের উপর আশ্রয় প্রশ্রয় পাচ্ছে এবং দু থেকে দুহাজার পর্যন্ত যে সকল দুর্নীতিবাস যে সকল মন্দ লোকরা তাদের সঙ্গে ছিল এবং তাদের মধ্যে যারা জীবিত আছেন তারা অতীতের যে কোনো সময়ের চাইতে আরও ম্যাটিকুলাসলি আরও শক্তি নিয়ে আরও কৌশল নিয়ে অপকর্ম করে যাচ্ছে আর এখানে সমস্যা হলো দু এক থেকে দু হাজার ছয় বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তার দুর্নীতিবাজের উপর তার যে নিয়ন্ত্রণ ছিল তার লক্ষ্যভাগের এক ভাগ নিয়ন্ত্রণ এখন তাদের নেই এটা হলো তাদের ক্ষমতায় না আসার প্রথম কারণ দ্বিতীয় কারণ হলো বিএনপির বিপদের সময় যে সকল নেতাকর্মী তাদের সঙ্গে ছিলেন এই সময়টিতে এসে একটি লোকও ফ্রন্টলাইনে নেই এবং লাইনে যাদেরকে আনা হয়েছে শিক্ষা দীক্ষা যোগ্যতা কন্ট্রিবিউশন দলের প্রতি যে তাদের ভূমিকা সেই দিক থেকে যারা বিএনপি দুঃসময় ছিলেন তাদের তুলনায় এখন যারা সুসময়ে রূপে সামনে চলে এসেছেন তাদের তুলনায় চলে না দ্বিতীয়ত বিএনপি খুব দুঃসময়গুলোতেও যাদের বিরুদ্ধে কোনো বদনাম হয়নি যেমন ধরুন মেজর ফখরুল সাহেব কে বা বাবু কে ধরুন সেই যাকে বলো ডক্টর মঈন খান আপনি দেখুন তো যে দু থেকে এ পর্যন্ত তাদের বিরুদ্ধে কটা বদনাম হয়েছে এক দুই নম্বর হলো যে এই গত চোদ্দ মাসে এই তিনজন লোক আমি বললাম এই তিনজন লোক কয় জায়গায় গিয়েছেন কয়জনকে টেলিফোন করেছেন এবং কয় টাকা ঘুষ নিয়েছেন এবং এদের সঙ্গে কেন এস আলমের বা এদের সঙ্গে কেন এই সামিদ গ্রুপ এদের সঙ্গে কেন বসুন্ধরা গ্রুপের খাতির হয় না বদনাম হয় না বলে তিন তিনজন লোক সম্পর্কে আমি বললাম আবার সালাউদ্দিন সাহেব এখন একেবারে ফ্রন্ট লাইনে আছেন তার যোগ্যতা নিয়ে তার স্মার্টনেস নিয়ে তার শিক্ষার দেখে আমার কোনো প্রশ্ন নেই কিন্তু কেন চিংড়ি ঘের নিয়ে বাজারে জাগা জমি দখল করা নিয়ে সেখানকার গরু চুরা চালানি থেকে শুরু করে যত মন্দ কাজ আছে সব কাজে কেন সালাউদ্দিন সাহেবের নাম আসবে ওখানে তো আরেকজন বিএনপির নেতা আছেন খুব নাম করা কাজল সাহেব তার বাবাও ধনী ব্যক্তি ছিলেন আমার সঙ্গে সংসদ সদস্য ছিলেন কই কাজলের নাম তো আসছে না তো যেখানে কাজলের নাম আসছে না সেখানে সালাউদ্দিন সাহেবের নাম তো একেবারেই আসা উচিত না বিকজ কাজল তো কক্সবাজারে একদম প্রপারের সান অব দ্য সয়েল আর সালাউদ্দিন সাহেব মূলধারা রাজনীতি থেকে বহুদিন তার একমাত্র যোগ্যতা হলো যে তিনি বেগম জিয়ার এপিএস ছিলেন সাবেক মন্ত্রী ছিলেন আর জনাব তারেক রহমান সাহেবের খুবই ভাজন এর বাড়িতে তার কোনো যোগ্যতা নেই তাই অল্প সময়ের মধ্যে আসার সঙ্গে সঙ্গে কেন দুনিয়ার কোনো গাড়ি বাদ দিয়ে তার কাছে কেন এস আল্লামের গাড়ি গেলো এস গাড়ি তো আমার কাছে আসতে পারত কেন আমার কাছে এস গাড়ি আসলো না আমি তো এই বাংলাদেশে কানেকশন বলেন ব্যক্তিগত পরিস্থিতি বলেন এখন যারা বিএনপির যে সমস্ত লোক ফ্রন্ট লাইনে আছে মানে আমরা যদি এক টেবিলে বসি এক টেবিলে বসি লোকজন তো তাদের দিকে না তাকিয়ে আমার দিকে তাকায় তাদের কাছে জিজ্ঞাসা না করে আমার কাছে জিজ্ঞাসা করে এটা গত সেই দু সন থেকে আমার এই যে অবস্থাটা সেই অবস্থাটা চলমান বাড়ছে তিল নাও আমি যদি এখন রাস্তায় দাঁড়াই দশজন লোক এগিয়ে আসে শ্রদ্ধা নিয়ে তো কেন একটা টেলিভিশন দখলের অভিযোগ পত্রিকা অফিসের দখলের অভিযোগ কোনো একটা ব্যাংকের চেয়ারম্যান হওয়া কোনো একটা সরকারি অফিসের পরিচালক হওয়া দু চারটা ডিসি নিয়োগ করা আমার আত্মীয় স্বজন তারা কি দু চার হাজার লোক চাকরি করে না সরকারি তাদেরকে আরও প্রমোশন বদলি নিয়ে সচিবালয়ে যাওয়া এটা সিঙ্গেল ঘটনা কেন আমার জীবনে ঘটল না মানে আমি আমাকে উদাহরণ দিয়ে বিএনপির এরকম শত শত লোকের কথা বলছি হাজার হাজার লোকের কথা বলছি যারা এরকম নিবেদিত প্রাণ কিন্তু যাদের বিরুদ্ধে বদনাম হয় না কেন সব বদনাম সালাউদ্দিন সাহেবদের মতো লোকদের আসবে এবং তারাই দলের ছড়ি ঘুরাচ্ছেন এই মুহূর্তে তৃতীয়ত এখানে তারেক রহমান সাহেবের দুজন উপদেষ্টা আসছেন একজন নাকি পররাষ্ট্র উপদেষ্টা আরেকজন কি উপদেষ্টা তাদেরকে নিয়ে যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হচ্ছে তাদের কর্মকাণ্ড তাদের অ্যাটিটিউড তাদের কথাবার্তা এবং এতকাল তারা কেন আসেননি এই ভদ্রলোকদের বিরুদ্ধেতে কোনো মামলা ছিল না মোকদ্দমা ছিল না তো বাংলাদেশে যারা রাজনীতি করেছেন শেখ হাসিনার জুলুম অত্যাচার থেকে শুরু করে প্রতিটি জিনিস মোকাবেলা করে এরা প্রতি মুহূর্তে গুম হতে পারত তারা যদি এই বাংলাতে বসে রাজনীতি করতে পারেন বিএনপি রাজনীতি করতে পারেন তাহলে এই যে দুজন উপদেষ্টা তারা কেন ওই সময়টাতে আসেননি আর এই সময়টাতে জহিরুদ্দিন উদ্দিন সপন যারা হাওয়া ভবনের সময় খুব ঘনিষ্ঠ ছিলেন জহিরুদ্দিন সপন তারপরে এহসানুল হক মিলন ওনাদের মতো জনপ্রিয় ওনাদের মতো শিক্ষিত ওনাদের মতো মার্জিত লোক থাকতে তারেক রহমান সাহেবের কেন এই রকম দুজন লোকের উপদেষ্টা লাগবে জাস্ট আমি আমাকে একটু বুঝান আপনারা কি সমস্যাটা কি এহসান হলক মিলনের সমস্যাটা কি জহির উদ্দিন স্বপ্নের কী সমস্যা একটু আমাকে বুঝান তো তো এই যে যাকে বা রুমিন ফারহানার ধরেন সে অনেক কথাবার্তা বলে ফজলুর রহমান অনেক কথাবার্তা বলে কিন্তু পাপিয়ার সমস্যা কি আফিয়া তো কখনো দলের বিরুদ্ধে কোনো কিছু করে না দলের যে অন্তঃপ্রাণ বিচারপতি মানেক্রে সেই একেবারে ভরা বেঞ্চে জুতো মেরে স্যান্ডেল মেরে সেটাকে মারার জন্য লাভ দেজলাসে উঠে গেছে আচ্ছা এখন আপনি বললেন তো এই জমানাতে এই সেম কাজটা এখন তো আওয়ামী লীগের নাই বিএনপি ক্ষমতায় বলতে গেলে এখন এরকম একটা কাজ করতে বলেন তো কাউকে যে কাজটা পাপিয়ে করেছে এখন সে পাপিয়ে এখন কাঁদছে হোয়াই শি ইজ ক্রাইং আপনি পার্লামেন্টের রুমিন বা যাকে বলা হয় হারুন সাহেব এই দুজন যে ভূমিকা রেখেছেন কেন দে আর নো হায়ার অ্যাট দিস মোমেন্ট কেন তার এখন কোথাও নেই এটা বিএনপির ক্ষমতায় না আসার অন্যতম কারণ এরপর হল বিএনপির ইনুস দর্শন ডক্টর মোহাম্মদ ইনুসকে তারা খুব দর্শন করছেন এনসিপি দর্শন বিশ্বাস করেন ক্ষমতা কোনো দিন হাতে পায়ে ধরে ক্ষমতাও পাওয়া যায় না আর তোমার পায়ে ধরি মিনতি করি সে আব্দুল করিমের গান প্রাণবন্ধু হইল না আমায় এই মিনতি করি গো প্রাণবন্ধু হইলো না আমায় তো মানে গান করে তারপরে মিনতি করে কোনো প্রেমিকার পা ধরে কারো প্রেম পাওয়া গিয়েছে এটা হয়নি বরং তাচ্ছিল্য জুটেছে অপমান জুটেছে আপনার প্রতি যতটুকু আকর্ষণ থাকে আপনি যত বেশি অবনত হবেন সেই আকর্ষণটা আরও কমতে থাকে এবং বিরক্তিকর পর্যায়ে চলে যায় মিনতি করে কখনো প্রেম হয় না আবার একইভাবে মিনতি করে রাজামশাই আমাকে আপনার মন্ত্রী বানান রাজা মশাই আমাকে আপনার সেনাপতি বানান আরে রাজা মশাইকে মন্ত্রণা দেওয়ার যোগ্যতা থাকতে হবে এবং রাজা যদি বুদ্ধিমান হয় তাহলে সে ওইরকম মন্ত্রী খুঁজবে যে মন্ত্রী প্রতিদিন তাকে বিষ খাওয়াবে এবং বিষ খাইয়ে তাকে এমনভাবে করবে চাণক্যের মতো যেন গোকরা সাঁতাকে কামল দিলেও কখনো তার মৃত্যু না হয় এইরকম মন্ত্রী দরকার চাণক্যের মতো মন্ত্রী দরকার ম্যাকে ভ্যালির মতো মন্ত্রী দরকার এটা দয়া করে হবে না আমি যে আমার চরিত্র নাফিতের মতো আমার চরিত্র মুছির মতো আপনার জুতাটা আমি খুব সুন্দর করে পালিশ করে দেবো আমার চরিত্র মানে দেখে বলে মালাকারের মতো আমি সকালবেলা আপনার জন্য ফুলের মাথায় মালা কাঁদবো আমার চরিত্র মালির মতো আমি আপনার বাগান পরিষ্কার করবো আমার চরিত্র ড্রাইভারের মতো আমি নিজ হাতে আপনাকে ড্রাইভার হয়ে আপনার গাড়ি চালাবো আমাকে মন্ত্রী বানান যে রাজা এরকম লক্ষ্য যে মন্ত্রী হওয়ার জন্য সে রাজার মৃত্যু ছাড়া আর অনিবার্য মানে অপর ছাড়া তার আর কোনো বিকল্প পথ নেই তাহলে এই যে অতীতোষণ তারা ক্ষমতায় যাওয়ার জন্য এবং ইনুস সাহেবকে রাজি খুশি করার জন্য যেভাবে অবনত হচ্ছেন ইংরেজিতে যেটিকে বলা হয় ডেন্ট অ্যান্ড বেন্ট মানে একেবারে ঠোসকা পড়ে গেছে তারপরে শেষে বাঁকা হয়ে গেছে ঠিক সেই ডেন্ট অ্যান্ড বেন্ট এই জিনিসটি এখন বিএনপি হচ্ছে যার ফলাফল অবশ্যই অবশ্যই নেতিবাচক হবে একেবারে সর্বশেষ হল বিএনপির প্রায় সবাই ভয় পাচ্ছে অজানা ভয় আর্মির ভয় তারপর শেখ হাসিনার ভয় আওয়াম লীগের ভয় জামাতের ভয় এনসিপির ভয় ডক্টর রিনুসের ভয় নিজের দলের বিদ্রোহী প্রার্থীদের ভয় ভারতের ভয় আমেরিকার ভয় মানে আপনি যদি তাদের আত্মবিশ্বাসকে আনেন যে বিএনপির এই মুহূর্তে আত্মবিশ্বাসের যে সেক্টরগুলো রয়েছে কটা সেক্টর তাদের আছে একটা জায়গাতে আপনি তাদের আত্মবিশ্বাস দেখতে পাবেন না যে গত চোদ্দ মাসে চোদ্দ দিন অন অ্যাভারেজে তারা একটা কথা বলে একটা বিশ্বাস স্থাপন করে তারা সেটার উপরে স্থির ছিল এবং স্লো অ্যান্ড স্টেডি গতিতে তারা সেখানে এগিয়ে গিয়েছে একটা সিঙ্গেল জিনিস পাবেন না আর যদি আপনি দেখেন তাদের কথা পরিবর্তন ভয় পাওয়া আতঙ্কগ্রস্ত হওয়া সমঝোতা করা মাথা নোয়ানো এই জিনিসগুলো দেখেন তাহলে দেখবেন পরতে পরতে প্রায় প্রতিদিন তারা এই কাজগুলো করছেন একেবারে সর্বশেষ যেটি সেটি হলো তারা কৌশল অবলম্বন করতে চাচ্ছে কাজের চাইতে বেশি সবসময় কাজ বেশি করতে হয় কাজ করার জন্য যতটুকু কৌশল দরকার ফলাফলের জন্য যতটুকু কৌশল দরকার সেটা অপরিহার্য কিন্তু আপনি কোনো কাজ করবেন না কিন্তু শুধু কৌশল করবেন কাজ করবে সবাই আর আপনি শুধু কৌশল করবেন আর এমনি এমনি সেই জিনিসগুলো এসে যাবে তার সেটা কখনো হয় না ছোট্ট একটা উদাহরণ দিয়ে ভিডিও শেষ করব আলাউদ্দিন খিলজি আপনার নাম জানেন সবাই ভারতের বিখ্যাত সম্রাট তার চাচা জালাউদ্দিন খিলজি তার শ্বশুরও বটে তো আলাউদ্দিন খিলজি যুদ্ধ করে বেড়ায় আর জালাল উদ্দিন খিলজি আলাউদ্দিনের উপর নির্ভর করে সেই পায়ের উপর পা তুলে বিলাস সীতা করে আলাউদ্দিন খিলজি একের পর এক জয় করে এবং সে লুণ্ঠন করে অর্থ সম্পদ এনে পুরো মানে দিল্লির যে জালাউদ্দিন খিলজির যে মসনদ সেটাকে একদম ভরপুর করে দেয় এবং সর্বশেষ সে দেবগিরি জয় করে এবং সীমাহীন ধন সম্পদ অধিকার করে তখন জালাল উদ্দিন খিলজির যারা সন্তান তার স্ত্রী তারা সবাই থেকে বারবার বলছিল যে দেখো এ কিন্তু বাড়াবাড়ি করছে তো একে বন্ধ করো আর এর থেকে দূরে থাকো আর এরপর তোমার নির্ভরতা কমাও কেননা সে দশ টাকা চুরি করছে তোমাকে দুই টাকা দিচ্ছে আট টাকা সে মেরে দিচ্ছে এই আট টাকা তোমার বিরুদ্ধে ব্যবহার করার জন্য তো তিনি উত্তর দিয়েছিলেন যে দেখো যুদ্ধের ময়দানে আলাউদ্দিন তলোয়ার চালায় আর তার তলোয়ার দ্বারা যেটা অর্জিত হয় আমি এখানে বসে বসে মুখ চালাচ্ছি কথা বলছি আর মুখদের খাবার খাচ্ছি তো কাজী আলাউদ্দিন সম্পর্কে কোনো কথাবার্তা বলব না ইতিহাস সাক্ষী তিনি এই কথা যখন বললেন উইদিন সিক্স মান্থ সেই আলাউদ্দিনের হাতেই তার মৃত্যু হয়েছিল এই হলো বাস্তবতা তো কাজী গুলিস্থানে চাঁদা উঠবে একনাফে চাঁদা উঠবে উখিয়াতে চাঁদা উঠবে চকরিয়াতে চাঁদা উঠবে চট্টগ্রামে চাঁদা উঠবে কারণ বাজারে চাঁদা উঠবে আর যে সকল চাঁদাবাজ এ সকল চাঁদা তুলবে তুলে আপনাকে দিবে আমাকে দিবে আর আমরা বসে বসে খাবো আর তাদের উপর আধিপত্য বিচার করব বিস্তার করব এটা কোনো দিন হয় না এই চাঁদাবাজরাই আপনাকে আমাকে একদিন খেয়ে দেবে আল্লাহ আপনাদের সবাইকে আমার আমাকে সহ হেদায়ত দান করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবশ্যই